কুষ্টিয়ার খোকসায় গ্রামের প্রান্তিক মানুষের মাঝে দশ টাকা মূল্যের চাল বিতরণ। চাঁপাইনবাবগঞ্জে পৌর ট্যাক্স বৃদ্ধির প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালিত। আসসালামু আলাইকুম, বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি হাসানুল বান্না। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন কল্পে কুষ্টিয়ার খোকসা উপজেলায় শুরু হলো গ্রামের প্রান্তিক মানুষের মাঝে প্রতি কেজি দশ টাকা মূল্যের চাল বিতরণ কার্যক্রম। শেখ হাসিনার বাংলাদেশ ক্ষুধা হবে নিরুদ্দেশ, এই প্রতিপাদ্য বাস্তবায়নে খাদ্য অধিদপ্তরের পরিচালনায় হতদরিদ্রদের জন্য স্বল্প মূল্যে খাদ্যশস্য বিতরণ প্রকল্পের এই কার্যক্রম খোকসা উপজেলার মোড়াগাছা বাজার চত্বরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রেবেকা খান। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা খাদ্য নিয়ন্ত্রক আবু হেনা মুস্তফা কামাল, উপজেলা সমাজসেবা কর্মকর্তা রবিউল ইসলাম, উপজেলা সরকারি খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা ইকবাল হোসেন, হতদরিদ্রদের জন্য স্বল্প মূল্যে খাদ্যশস্য বিতরণ প্রকল্পের খোকসা ইউনিয়ন ডিলার উজ্জ্বল হোসেন প্রমুখ। খোকসা উপজেলা নির্বাহী কর্মকর্তা রেবেকা খান বিজয় টিভিকে জানান, এই প্রকল্পের আওতায় খোকসা উপজেলার নয়টি ইউনিয়নে নয়জন ডিলারের মাধ্যমে চার হাজার দুইশো পঁয়ত্রিশ জন হতদরিদ্র মানুষের মাঝে প্রতি কেজি দশ টাকা হারে ত্রিশ কেজি করে চাল বিতরণ কার্যক্রম শুরু হয়েছে।